ছাব্বিশের আগে ISF শক্তি বাড়ছে মানে মানুষ কথা বলবে, কে কি বলবে যে ISF শূন্য হয়ে যাবে কি জিরো হয়ে যাবে, ওসব লোকের মুখের কথা হবে না। মানুষের ভোট দিতে দিলে অবশ্যই ISF বাড়বে।
আমাদের যে ISF এর প্রতি যে মানুষের এত ভালোবাসা, মানুষের আবেগ, যেরকম নদীর মাছকে যেরকম ভেঙে গেলে যে পানি রোকা যায় না, তা আমরা এই অফিস করার পূর্বে দেখতে পাচ্ছি যে ISF এ এত প্রভাব আছে ভিতরে ভিতরে।
সব একতা হয়ে থাকতে হবে, না যেন বুথ দখল করতে পারে। ওরা বুথ দখল ছাড়া জিততেই পারবে না তো tmc।
গোটা পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূল চলছে বা যেভাবে রাজ্যটা পরিচালনা করছে, তাদের সাধারণ বিবেকবান মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তৃণমূল দলটা আর করতে পারছে না। যার কারণে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় শাসক দল তৃণমূলের পক্ষ থেকে অন্য অন্য দলে যোগ দিচ্ছে, একইভাবে ISF এও যোগ দিচ্ছে। সেক্ষেত্রে আমাদের এই সাগর বিধানসভার নগেন্দ্রগঞ্জ, যেখানে আজকে আমাদের চারটে থেকে একটা ছোটখাটো জনসভা হয়েছে, সেখানে আমাদের দলের সহকারী সভাপতি শাহাদাত সাহেব সেখানে ছিল, জেলা কমিটির সদস্য তাজউদ্দিন ছিল। থাকা অবস্থায় সেখানে তৃণমূলের একাধিক কর্মী সমর্থক কম বেশি তিনশো জন তারা ISF এর ঝান্ডা নিয়ে ISF দলে জয়েন করেছে। বিভিন্ন বিধানসভাতে যোগ দিচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে আমাদের যেখানে একেবারে জিরো সংগঠন ছিল, সেই জায়গাতেও দলে দলে লোক যোগ দিচ্ছে এবং আমাদের দলের চেয়ারম্যান আমাদের সবার প্রিয় ভাইজান জনসভা করছেন বিভিন্ন জায়গাতে। তাতে করে দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়, মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা ISF এর প্রতি আকৃষ্ট হচ্ছে, যার কারণে আমাদের দল মজবুত হচ্ছে। আগামী বিধানসভাতে তার প্রতিফলন ঘটবে। কলকাতা একেবারে সমুদ্রে পরিণত হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় যতটা দেখতে পাচ্ছি, ট্রেন চলাচল বন্ধ, যানবাহন বন্ধ, সাধারণ গাড়ি ঘোড়া কলকাতাতে যেতে পারছে না, আসতে পারছে না। বালিগঞ্জ থেকে ট্রেনগুলো কোনো রকমে ঘুরে উল্টো পথে চলে আসছে লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এদিকে। তাতে করে এই ট্রেনে উপচে পড়া ভিড় এবং ট্রেনের মধ্যে লোক অসভ্য ভাষায় অসভ্য ভাষায় গালিগালাজ করছে সরকারকে যে আজকে কলকাতাকে লন্ডন বানাতে গিয়ে আজকে কি খাল ডোবায় পরিণত করে দিল। সুতরাং এই সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করছে পুজো প্যান্ডেলে, আর কলকাতার নিকাশি ব্যবস্থার জন্য সামান্য পয়সা খরচা করতে পারছে না। মানুষের চোখে ঠুলি পরিয়ে উন্নয়নের নামে উন্নয়নের নামে জৌলুস আর লোক দেখানো চটকদারিতায় ভরিয়ে দিচ্ছে, মানুষের মন ভরানো কাজ করছে, আদতে কাজ কিছুই হচ্ছে না। টেমস নদীর ধারে লন্ডন আর গঙ্গা নদীর ধারে হচ্ছে কলকাতা। উনি লন্ডন দেখে বলেছিলেন কলকাতাকে আগামী দিনে লন্ডনে পরিণত করব।
স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি কলকাতার জল নিকাশি ব্যবস্থাটাই ঠিক করতে পারলেন না উনি, এই মানে ওনার দীর্ঘ জমানায় দশ এগারো বছর কেটে যাচ্ছে, উনি জল নিকাশি ব্যবস্থাটাই ঠিক করতে পারলেন না। আজকে যে অনুদান দিয়ে উনি পুজো প্যান্ডেলের আনন্দের পুজো করতে চেয়ে পুজো করানোর জন্য উদ্যোগ নিয়েছিলেন, সেখানে আজকে নজনের মতো নজন তাজা প্রাণ চলে গেল। সে কারেন্টের লাইন জলের মধ্যে পড়ে সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আজকে মানুষগুলো জীবন হারালো। সুতরাং এই সরকারের যে ব্যর্থতা, সরকারের যে উদাসীনতা, উন্নয়নের নামে চটকদারি, এগুলো আজকে বেআব্রু হয়ে যাচ্ছে সাধারণ মানুষের সামনে। এটা আজকে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। উনি নামমাত্র উন্নয়ন দেখানোর বিজ্ঞাপনে দেখাতে চাইছেন, কিন্তু বাস্তবে কিছু পশ্চিমবঙ্গ ডেভেলপমেন্ট কিছু হচ্ছে না। উনি কাজের কাজটা করলেই তো কলকাতার মানুষকে বাঁচানো যাবে। এক গলা এক কোমর পানি বার হওয়ার জায়গা নেই। এই পানি বা যাই বলি, মানে সে বন্যা বলি আর সারা দিনে ঘন্টা পাঁচ ঘন্টা বলছে যে কন্টিনিউ বৃষ্টি, যাই বলি, নিকাশি ব্যবস্থাটা যদি সঠিক থাকতো তাহলে পাশেই গঙ্গা বেরিয়ে যেত। এইদিকে এত বড় বাগজোলা খাল, এদিকে মানে যে তিনটে পরপর খাল আছে, তার সঙ্গে নিকাশি ব্যবস্থা, ওদিকে গঙ্গার সঙ্গে নিকাশি ব্যবস্থা যদি ঠিকঠাক থাকতো তাহলে আজকে কলকাতা এইভাবে জলমগ্ন হতো না, এবং যে জীবন আজকে তরতাজা চলে গেল, এই জীবনও যেত না। আর এইভাবে সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে আছে, কলকাতা একটা অবরুদ্ধ জায়গায় পরিণত হয়েছে, দুর্গম জায়গায় পরিণত হয়েছে। এটা যদি সঠিক পরিকল্পনা করে সঠিকভাবে প্রকৃত উন্নয়ন করা যেত তাহলে এই সমস্যায় আজকে পড়তে হতো না। এই সমস্যা তো কি বলবো, পরিকল্পিত ও সমস্যা বলবো, পরিকল্পনার অভাবে পরিকল্পিত সমস্যা বলবো। মানে পরিকল্পনা না করায়, সঠিক পরিকল্পনা না করায়, লোক দেখানো মানে উন্নয়ন দেখাতে গিয়ে আজকে কলকাতার এই দশা।
ছাব্বিশে কি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতা থাকবে?
মানুষ বিচার করবে, ক্ষমতায় আসবে না। মানুষ যদি মনে করে হ্যাঁ এরকম জলের মধ্যে ডুবে থাকবো, এরকম একটা দুর্ভোগের মধ্যে দিন যাপন করবো, আবার মমতাকে নিয়ে আসবো, আসবে, মানুষ জবাব দিয়ে দেবে। আমরা তো দেখছি চারিদিকে হাটে বাজারে গাড়িতে ট্রেনে বাসে সব জায়গায় দেখছি মানুষ কিভাবে বিষোদ্গার করছে, কিভাবে খুব বাজে ভাষায় সরকারকে আক্রমণ করছে। তাতে করে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়, মানুষকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া যায়, তাহলে এই সরকার ফিরে আসা তো দূরের কথা, এই সরকারের চিহ্ন থাকবে না।